lalgola য় সীমান্ত এলাকার স্কুলে প্ল্যাটিনাম জুবিলি উদযাপন। শুক্রবার সকালে শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হলো অনুষ্ঠান। আগামী 3 দিন ধরে চলবে নানা অনুষ্ঠান।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। প্ল্যাটিনাম জুবিলি উদযাপন সীমান্ত এলাকা lalgola য়। স্বাধীনতার পরপরই 1949 সালে পথ চলা শুরু করেছিল lalgola র বালুটুঙ্গি উচ্চ বিদ্যালয়। দেখতে দেখতে আজ তা 75 বছরে। শুক্রবার সকালে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে প্ল্যাটিনাম জুবিলি উদযাপনের সূচনা হলো। এদিন school থেকে শুরু হয় শোভাযাত্রা। এদিনের শোভাযাত্রায় পা মেলান ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, প্রাক্তন ছাত্রছাত্রী ও এলাকার শিক্ষানুরাগী ব্যক্তিরা। এদিন দিনভর স্কুলে রয়েছে নানা অনুষ্ঠান।
আজকে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা মাত্র শেষ হলো। এরপরেই আমাদের দশম এবং দ্বাদশ শ্রেণীর বিদায় অনুষ্ঠান, তারপরে 3টের সময় কৃষি সেমিনার আছে, আপনারা সবাই আসবেন। তারপরে আমাদের 13, 14, 15 আমাদের মেন অনুষ্ঠান, মূল যে অনুষ্ঠানগুলি আছে, আপনারা সবাই এই 13, 14, 15 স্কুলে আসুন, স্কুলের পাশে থাকুন এবং বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করুন।
আগামী শনিবার থেকে সোমবার পর্যন্ত school প্রাঙ্গণে চলছে 3 দিনের মূল অনুষ্ঠান।